নমস্কার সবাইকে D C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম বালিশগুলো বানাবো, কিন্তু সেটা আর সময় করে উঠতে পারছিলাম না। আর ধুনকর তো প্রায় এখান থেকে আসেই, কিন্তু আর কি বালিশগুলো বানানো হচ্ছে না। প্রথমে ভাবছিলাম আর কি কটন দিয়ে খুব সুন্দর করে বানাবো তুলা দিয়ে, কিন্তু সেটা আর বানানো হচ্ছে না। অনেকগুলো সিনথেটিক কটন আর কি ঘরে রয়েছিল, সেটা আর কি এখন ভালো করে আর কি ফুলিয়ে নিয়েছি হাত দিয়ে, আর কি ধুনকরের কাজটা করে নিলাম। আর এখানে পুরোনো ব্যাড কভার আর কি রয়েছে, তো যেগুলো আর কি কিছুই কাজে লাগছিল না, তো ভাবলাম কি করব, তো এটা দিয়ে আর কি খুল বানাবো। তো বালিশের খুলটা আর কি অনেক সময় কি হয়, যেটা পুরোনো থাকে সেটা কাভার তো আমরা চেঞ্জ করে নিতে পারি, কিন্তু খুলটা না চেঞ্জ করার কারণে অনেকটা আর কি নোংরা হয়ে যায়। তো আমরা যে মাথায় তেল টেল দিয়ে ঘুমাই, তো সেই তেলটা আর কি কাভারে তো লাগবেই, সাথে সাথে আর কি খোলটাতেও লাগে, কিন্তু খোলটা যেহেতু তেল টেল লেগে তারপরে তো নোংরা টোংরা লাগেই, সেই কারণে খোলটা আর কি অনেকটা নোংরা হয়ে যায়। তো এখানে দেখো আমি খোল বানিয়ে নিয়েছি চারটার মতো, একই সাইজে চারটা করে নিয়েছি। আর বেডশিটের যেটা কর্নার যেটা সাইড থাকে সেটা কিন্তু অনেকটা কাপড় শক্ত থাকে, ভালো থাকে, আর মাঝখানে মাঝখানের কাপড়টা কিন্তু অনেকটা আর কি নরম থাকে, সেই কারণে আর কি জট করে আর কি ফেটে যায়, তো সেটা আর কি ইউজ করা যাবে না। তো এইভাবে দেখো আমি শক্ত কাপড়টা নিয়ে নিয়েছি, আর এখানে চারটা খুল করে নিয়েছি। আর হাত দিয়েও সেলাই করা যায়, বালিশের খুলটা আর কি বেশিক্ষণ লাগে না, হাত দিয়েও করা যায়, তবে আমি আজকে মেশিন দিয়ে করব। আর অনেকেরই আর কি ইচ্ছা থাকে মেশিন চালানোর, তারপরে কাটিং করা শেখার অনেক কিছু ইচ্ছা থাকে, তবে অনেক সময় কি হয় কেউ যদি না শেখায় তাহলে সেটা নিয়ে মন বসে থাকে যে কেউ শেখাচ্ছে না। কিন্তু আজকাল তো অনেক ফ্যাসিলিটিস আছে যে স্কুল টু স্কুল আর কি জয়েন করা যায়। তবে হ্যাঁ, আমার সময় কিন্তু সেটা হয়নি, তো তবে নিজেই আর কি চেষ্টা করেছিলাম যে মানে প্রথমে একদম স্ট্রেট টানগুলো আর কি যদি হট করে শিখে নিতে পারি। তো মেশিন চালানো হচ্ছে প্রথম কথা হচ্ছে যদি একদম স্ট্রেট কয়েকটা আর কি, যেমন বেডশিট, তারপরে হচ্ছে পর্দা, ওইগুলো যদি সেলাই করতে পারি তাহলে আর কি সুন্দর করে আস্তে আস্তে স্টিচিংটা শেখাই যায়। তো এখানে দেখো আমি প্রথমে খুলের কাভারটা আর কি সেলাই করে নিয়েছি, দু সাইড করে নিয়েছি। একটা সাইড তো অলরেডি আর কি যেহেতু ফোল্ড আছে সেটা আর কি সেলাই করতে হবে না, আর একটা সাইড ওপেন থাকবে যেখানে আর কি কটনটা আমি ভরবো। তো এখানে দেখো আমি চারটা খুলের ভিতরেই কটনগুলো ভরে নিয়েছি, আর যতটা দরকার ছিল সেটুকু আর কি ভরে নিয়েছি। আর খুব সফট হয়েছে, আর মানে একটু বেশি শক্ত করে নিলে পরে কি হয় মাথায় অনেকটা আর কি প্রবলেম হয়। আর সিনথেটিক কটন এমনিতেই আর কি মাথাটা গরম হয়ে যায়, তো তার কারণে এখানে আমি কটন কাপড় নিয়েছি, তো এতটা আর কি গরম হবে না। আর এটা আর কি সাইডের দিকে আর কি সাজানোর কাজও আসবে, তো সেইভাবে আর কি দেখো আমি বালিশটা বানিয়ে নিয়েছি। এবারে কটন ভরা হয়ে গেছে, এবারে আর কি শুয়ের সাহায্যে আর কি এভাবে সাইডগুলো আমি স্টিচ করে নেব। মাঝে মাঝে খুলটাকে চেঞ্জ করাও যাবে, এইভাবে যদি স্টিচ করা হয় তাহলে মাঝে মাঝে আর কি খুলটাকে চেঞ্জও করা যাবে।
সবার ইচ্ছা থাকে ঘরটাকে একদম সুন্দর করে সাজিয়ে তুলবে, কিন্তু সব সময় আর কি টাকা পয়সার হয়তো অভাবে অনেকেরা হয়তো ঘরটা সুন্দর করে সাজাতে পারে না। কিন্তু সব সময় টাকা পয়সারও দরকার হয় না, যা আছে ঘরে তা দিয়েও আর কি অনেক সুন্দর সুন্দর করে ডিআইওয়াই করে ঘরটা সাজানো যায়। তো সেটাই আমি করে থাকি, যেগুলো আছে সেটা দিয়েই আর কি ট্রাই করে থাকি। তো কথাই আছে বন্ধুরা, চেষ্টা করলে উপায় বেরিয়ে যায়। তো সেইভাবেই আমি সবসময় ট্রাই করে থাকি, যা আছে তাই দিয়ে আর কি ঘর দোয়ার সাজাবো। মাঝে মাঝে হয়তো আমার হাজব্যান্ড ছোটো ছোটো জিনিসগুলো কিনে নিয়ে আসে ঘর সাজাবার জন্য। ওর সবসময় একটা শখ থাকে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলে রাখবে, এ সেটার চেষ্টা কিন্তু আমারও থাকে। নিজের জন্য হয়তো কিছু কিনি আর না কিনি, কিন্তু ঘরটাকে সাজিয়ে তুলে রাখার একটা চেষ্টা সবসময় আমার থাকে। আমরা অনেকেরই হয়তো ভাড়া বাড়িতে থাকি, যাদের নিজের বাড়ি নেই। অনেক সময় আমরা নিজেরাই ভাবি যে নিজের বাড়ি যখন হবে এইভাবে সাজাবো, ওইভাবে সাজাবো, ফুল গাছ কিনবো, বাড়িটাকে খুব সুন্দর করে সাজাবো। কিন্তু বাড়ি কখন হবে সেটা কিন্তু কখনো কেউ জানে না। তো সেই আর কি মানে স্বপ্নের মধ্যেই থাকি আমরা, তো সেই কারণে কখনো কিছু করে ওঠা হয় না। তো রেন্টেড হাউসে থাকার পরেও আর কি অনেক কিছু যদি আমরা করে থাকি, আমার মনে হয় না সেটা আর কি ওয়েস্ট অফ মানি, সেটা আমাদের নিজের স্যাটিসফ্যাকশনটা আমার মনে হয়। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার ঘর দোয়ার আর কি গুছানো হয়েছে, আর যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেটা আর কি ভালো করে ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। আর বৃহস্পতিবারে সাধারণত আমি কিন্তু কাপড় কাচি না, কিন্তু এখানে ডিউটির কাপড় ছিল বরের, তো সেইগুলো আর কি আমি ধুয়ে নিয়েছি। দুটার মতো ছিল কাপড়, একটা শার্ট আর একটা প্যান্ট ছিল, সেটা আর কি ধুয়ে নিয়েছি। বৃহস্পতিবারে এক্সট্রা কাপড় কখনোই বার করি না, মাঝে মাঝে যদি এরকম ভুল হয়ে যায় তাহলে আর কি রেখে দিই, মনে পরের দিন আর কি কাচি, আগের দিন না হলে ধুয়ে নেবো, ওই ওইভাবে আর কি পরিষ্কার করি। তো যাই হোক আজকে আর কি এটা ধুতেই হলো, কারণ অনেকটা নোংরা ছিল সেই কাপড়টা আর কি ধুয়ে নিয়েছি। আর আজকে ভাবছিলাম সিনটেক্সটাকে ভালো করে পরিষ্কার করবো, কারণ অনেকদিনই হয়ে গেছে সিনটেক্সটা অনেকটা আর কি নোংরা হয়ে গেছে। তো জলটা আর কি তুলবো, তো জল তোলার আগে ভাবছি যে জলটা যেহেতু অনেকটা নিচুতে আছে তো ঝট করে আর কি পরিষ্কার করে নিই। আর যেটুকু জল ছিল সেটুকু জল দিয়ে প্রথমে সিনটেক্সটাকে ভালো করে উপরটা আর কি ধুয়ে নিয়েছি, তারপরে ভেতরটা আর কি ভালো করে সার্ফ দিয়ে ঘষে মপ দিয়ে আর কি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ইজিলি আর কি পরিষ্কার করা যায়। আর ছাদে যে একটু একটু ধুলো ছিল সেটা আর কি ভালো করে পরিষ্কার করে জলটা ভরে এবার এসে গেছি ঘরে।
আর সোফাটা সত্যি এত সুন্দর লাগছে, আমি কয়েকদিন ধরে ভাবছিলাম, যখন সোফাটা ডার্ক ছিল মানে একদমই অন্ধকার লাগতো, মনে হয় মানে লাইটটা বেশি লাগবে। এখন একদম লাইট ছাড়াও কিন্তু বেশ ঘরটা একদম আলো হয়ে যায়, বেশ ভালো লাগে। আর বোঝাই যায় না যে এটা পুরানো একটা মানে পর্দার কাপড়, এটা দিয়ে আমি সোফার কাপড় বানিয়েছি, এত সুন্দর লাগছিল। আর আমি ভাবছিলাম যে সোফার সাথে আর কি কুশনটাও আর কি সুন্দর করে বানাবো, তো সেটা আর কি হয়ে উঠছে না, ওটার সাথে কালার কম্বিনেশন আমি বুঝতে পারছিলাম না, আর হয়তো আবার নতুন করে কিনতে হবে, সেই জন্য ভাবলাম যে থাক আর কিছু করবো না, দেখা যাক। কারণ ঘরটাকে আর কি মেকওভার করার খুব ইচ্ছা আছে, একটু সুন্দর করে সাজাবো আর একটু নতুন রকমের ডেকোরেট করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বুঝতেই পারছো ঠাকুরের ঘট বসিয়ে পুজো করতে একটু সময় লেগে যায়। আর তার মধ্যে হচ্ছে আজকে দেওয়ার হাফ ডে আর কি ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। আর সেটা আমি কিন্তু জানতাম না বা ও জানতো না, ফোন করে আমাকে বললো যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো সেই কারণে আমি একদম খুব তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্নাটা করে নিয়েছি। তো এখানে দেখো আমি একদিকে আর কি কবি শাক বসিয়ে দিচ্ছি, আর একদিকে আর কি ভাতটা বসিয়ে দিচ্ছি, ঝটপট হয়ে যাবে। আর আজকে কবি শাকে কিন্তু আলু টালু কিচ্ছু দিচ্ছি না, অল্প একটু আর কি তেলে ঝটপট করে আর কি শাকটা বসিয়ে দিচ্ছি। আর সাথে আর কি করে নেব ডালের বড়া, একদম গরম গরম ডালের বড়া খেতে বেশ ভালো লাগে ভাতের সাথে। তো এখানে দেখো ডাল, ডালের বড়া, তারপরে হচ্ছে কবি শাক, আর এখানে আমি দিয়ে দিয়েছি ভাতের সাথে কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, তো সেটা আর কি আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর সাথে একটা নিয়ে নিয়েছি লেবু। তো যাই হোক ভাতটা খাওয়া হয়েছে, আমার একদম ভালো হয়েছে যে আমার যেতে হয়নি, কারণ বরকে বলেছিলাম ফোন করে, কারণ আমি যেতে যেতে অনেকটা হয়তো লেট হয়ে যাবে, তো ওকে বলেছিলাম, তো ওই নিয়ে এসেছে। তো একসাথে আর কি দুপুরের খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। নর্মালি দেয়া স্কুল থেকে আসার পর আমরা খাওয়া দাওয়া করি, মানে সাড়ে তিনটা চারটা হয়ে যায়। আর আর আজকে যেহেতু ও তাড়াতাড়ি এসেছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এবারে দেখতে পাচ্ছ আমি চুলটা কিন্তু আজকে আঁচড়াবার একদমই সময় পাইনি, তো জাস্ট খালি ছেড়ে দিয়েছিলাম এবং ক্লাচার দিয়ে এইভাবে রেখেছি। চুলটা শুকিয়ে গেছে, এখন আর কি চুলটা সুন্দর করে আঁচড়াবো, এই একটু আর কি ফ্রি আর কি টাইম আমার। তো যাই হোক বিকালবেলা কী বানাবো কী বানাবো ভাবছিলাম, তো অনেক দিনই ভাবছিলাম আর কি বাদামের হালুয়া বানাবো, মাঝে আরেকবারও বানিয়েছিলাম, তো সেটা কিন্তু শুধু বাদাম দিয়েই করেছিলাম। তো আজকে ভাবছি বাদামের সাথে একটু আর কি চিড়ে দিয়ে দেবো, তাহলে আর কি খেতে একটু অন্যরকমের টেস্টটা হবে। ওইখানে কিন্তু চাইলে ডাল দিতে পারি বা অন্য রকমের আর কি ইয়ে দিতে পারি, ডাল বা বেসন টেসন দিয়েও আর কি ভালো লাগবে খেতে। তো তবে কিন্তু আমি এখানে শুধু বাদাম আর চিড়েটিয়ে দিয়েছি, আর অল্প একটু আর কি এখানে আমি ঘিটা নিয়ে নিয়েছি, সাথে রিফাইন চাইলে দেওয়া যাবে কিন্তু আমি দিইনি, অল্প একটু আর কি ঘি দিয়ে আর কি মানে ভালো করে এখন ভেজে নেবো। এখানে চিড়া আর বাদামটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি। আর চাইলে আর কি শিলপাটাতেও আর কি বাটা যায়, আমি তো যখন মিক্সার গ্রাইন্ডার ছিল না শিলপাটাতেই আর কি বাটতাম, তো তবে একটু আর কি কষ্ট হতো, কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একদম মিন হয়ে যায়, বেশ ভালো হয়।
তো এখানে এক কাপ দুধের মধ্যে দু চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। গরম জলে একটু আর কি পাউডার দুধটাকে ভালো করে গুলে নিয়েছি, আর একটা এলাচ দিয়েছি। এই আর কি হালুয়াটা হয়ে যাবে, ঝটপট হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, একদম মানে ম্যাগির থেকেও তাড়াতাড়ি হয়ে যায়। ম্যাগি তো দু মিনিট থেকে বেশি লাগবে, এটা তো তার থেকেও তাড়াতাড়ি হয়ে যায়। মানে যাদের আর কি মিক্সার গ্রাইন্ডার আছে তাদের তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি শিলপাটাতে করো হয়তো একটু আর কি সময় লাগবে, পাঁচ দশ মিনিট লাগবে। তো এই দেখো হয়ে গেছে হালুয়া। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও। টাটা।